আজকের নেতারা মঞ্চে বসা। আজকে কতই ডিসেম্বর? 29শে ডিসেম্বর বিএনপির নেতারা মঞ্চে বসা। 29শে ডিসেম্বর 2024-এর নেতারা বুক ফুলিয়ে কথা বলছে, আমরাও কথা বলছি। নেতা বলুক তো, 29শে ডিসেম্বর 2023-এর মাহফিলে ওনারা আমরা কি এরকম বুক ফুলিয়ে চলতে পারতাম? জোরে বলেন। চলা তো দূরের কথা, যদি কোনো বিএনপি জামাতের নেতা ওয়াজ শুনতে এসেও কষ্ট, মঞ্চে বসে ভালো লোকের বাচ্চারা ফোন দিত যে বিএনপির জামাতের নেতা কিন্তু এখানে আছে। বলেন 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 বলেন, সেই অবস্থা কে পরিবর্তন করে দিলেন? আমাদের চেষ্টায় কিছুই হয়নি। বিগত 15, 15.5 বছর দুইটা দল চেষ্টা করেছে, মামলা খেয়েছে, মার খেয়েছে, জেলে গেছে, ফাঁসিতে ঝুলেছে, রক্ত দিয়েছে, এমনকি রাজপথে জীবন দিয়ে শাহাদাত বরণ করেছে, তবু এই ব্যক্তির বাচ্চাদের নামানো যায়নি। 7 তারিখের নির্বাচন পরে বিএনপি জামাতের ভাইরা বুঝলো যে এই ভালো লোকের মেয়ে না মরা পর্যন্ত দেশে আর কিছুই করা যাবে না। এই জন্য নির্বাচনের ময়দান থেকে এসে সব দোয়া করলে, আল্লাহ তুমি তুলে নাও, এ জ্বালা সহ্য হচ্ছে না। কি ভাই বল না কি চলছে? আমরা যখন হারি মারলাম, আমরা যখন ঘরের দরজা দিয়ে কান্না শুরু করলাম, আল্লাহ বললেন তোমাদের চেষ্টা শেষ, আমার রহমত শুরু।
আলহামদুলিল্লাহ,
আল্লাহর রহমত শুরু হয়ে গেল না? বলুন তো, 5 তারিখের স্বাধীনতার পরে যারা এই দেশে আন্দোলন করে এই ভালো লোকের মেয়েরে তাড়াই দিল, এদের নাম পরিচয় আমাদের কাছে ছিল? আমরা এদের কেউ চিনতাম না। ওরা ময়দানে নামলো, যত লাশ হয়েছে তত ওরা সামনে গিয়ে গেছে। আমরা লাশ হলে পিছনে এসেছি মুরব্বীরা, আর ওদের যত লাশ পড়েছে ততই এরা সামনে অ্যাডভান্স হয়েছে। 100, 200, 500, এমনকি 1000-এর উপরে লাশ পড়ল, তারপর ওরা ময়দান ছেড়ে দেয় নাই। এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন ওদের পরে রহমত করলেন, দেশ স্বাধীন হয়ে গেল। আমরা যারা যারা ভিতরে ছিলাম, গর্তে ছিলাম, আত্মগোপনে ছিলাম, সবাই ময়দানে আসতে শুরু করলাম। এক পর্যায়ে প্রায় সবাই এখন ময়দানে।
গতকালকের এক মাহফিলে বিএনপির এক কেন্দ্রীয় লিডারের সঙ্গে প্রোগ্রামে ছিলাম, তাকে জিজ্ঞেস করলাম, ভাই তারেক জিয়ার খবর কি? উনি বললেন, ভাই হাইকোর্ট বন্ধ, জানুয়ারির প্রথম সপ্তাহে কি দ্বিতীয় সপ্তাহে তারেক জিয়ার সব মামলার জামিন হয়ে যাবে। আশা করছি তারেক জিয়াও জানুয়ারি মাসের ভিতরেই দেশে ফিরবে। ফিরুক আর নাই ফিরুক সেটা পরের কথা, কিন্তু যারা অনেক মামলার আসামি হয়ে বিদেশে ঘুরতেছিলেন তারা কিন্তু ইতিমধ্যে সব আবার দেশে আসতে শুরু করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরাও চাই তারেক জিয়া ফিরে আসুক। তাহলে এই যে পরিবেশটা কে করে দিলেন? তাহলে যে আল্লাহ এত সুন্দর পরিবেশ তৈরি করে দিলেন, সেই আল্লাহর শুকরিয়া যদি আসতে হয় আল্লাহ বেজার হয়ে যাবে। এই জন্য কারোর জবান বন্ধ থাকবে না, সবাই মিলে বলছি আলহামদুলিল্লাহ। বিশ্ব মানবতার শ্রেষ্ঠ বন্ধু, সমস্ত নবী রসুলদের শ্রেষ্ঠ রাসূল, আমাদের প্রিয় ভাজন নেতা, যার সুপারিশ ছাড়া কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না, সেই নবীজির নামে দুরুদ আর সালাম। সকলে মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলতেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো নবী, আমি আপনাকে গোটা পৃথিবীর সকলের জন্য রহমত করে পাঠালাম। সুবহানাল্লাহ বলেন। নবী কি শুধু মুসলমানদের জন্য রহমত? জোরে বলেন, নবী কি শুধু মুসলমানদের জন্য রহমত? না, নবী মুসলমানদের জন্য রহমত।
বেয়াদবি না, আমরা আরেকটু অনুষ্ঠানে যাব।
আর একটু অনুষ্ঠানে যাবেন, আমার দাবি করাও ঠিক না, ছেলেরা মাহফিল করে ক্ষতিগ্রস্ত হয়, কিছু হাদিয়া যদি দিয়ে।
না না, আমরা আমরা
হ্যাঁ হ্যাঁ, কিছু দিয়ে।
আমরা এই দুজনেই জেলখানায় ছিলাম।
ও, কয়টা মামলা?
মামলা।
আমার 20টা মামলা ভাই।
আরেকটু অনুরোধ রাখে যাব, এই যে এইখানে যত লোক, ওই দোকান পাড়ে মনে হয় বেশি ছাড়া কম হবে না।
আমি দেখতেছি। হ্যাঁ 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 হ্যাঁ, দেখি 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 যে আসে কিনা, চেষ্টা করি দেখি।
অনুরোধ জানান আপনি।